যেন আমার কর্ণে অন্য কোনো কথা, অন্য কোনো শব্দ প্রবেশ না করে। আজকে মহাপ্রভু যখন পদ্মার তীরে দাঁড়িয়েছেন, ওই খেতুরি ধামের দিকে বদনটাকে রেখে ওই পদ্মার দিকে তাকিয়ে মহাপ্রভু হঠাৎ কৃষ্ণ নাম করতে করতে মহাপ্রভু একজনের নাম করে ডেকে উঠেছেন। মহাপ্রভু হঠাৎ করে নরু নরু নাম ধরে ডেকে উঠেছে, নরু নরু রে নরু, তুই কবে আসবি বাবা? কেন আমি কবে তোর মতন একজন ভক্তের কাছে ওই প্রেম পাত্র দান করে আমি আমার লীলাকে সাঙ্গ করে শান্তি পাব? এই ধন যে কেউ ধরতে পারে না বাবা, সহজ নয়। মহাপ্রভু পদ্মার অভিমুখে তাকিয়ে নরু নরু বলে ডাকছে। পাশে যত ভক্তগণ ছিল মহাপ্রভুকে বলছে, মহাপ্রভু আমাদের মধ্যে তো নরু নামে কেউ নেই, তবে তুমি কার নাম ধরে ডাকছো? মহাপ্রভু বলছে কি, ওগো আমি যাকে নাম ধরে ডাকছি সে এখনো জগতের বুকে আসেনি, তার এখনো জন্ম হয়নি, সে আসবে। আমি ব্যাকুল হয়ে আছি, আমার নরু কবে আসবে, আমি আমার নরুকে কবে পাবো? যে জগতে আসেনি তার জন্য এত প্রেম। মহাপ্রভু বলছিল রে, জগতে এমন কিছু বস্তু থাকে, এমন কিছু ধন থাকে যা চাইলেও সবার কাছে দেয়া যায় না। এই যে আমরা বলি না, একজন বৈষ্ণব হয়েছে, সাধু হয়েছে, এগুলো এক জন্মের সঞ্চয় সুকৃতি নয়। বহু বহু জন্মের যাদের সাধু সঙ্গ, বহু বহু জন্মের যাদের ভজন থাকে, একমাত্র তারাই সে গোবিন্দ ভজনের উপযুক্ত হয়। এক জন্মে সম্ভব নয়। বৃন্দাবনে যারা লীলা করেছেন গোবিন্দের সঙ্গে, তারাই এক এক করে কলিতে আমার মহাপ্রভুর কাছে এসেছেন। মহাপ্রভু মনে মনে চিন্তা করে, যে রস আস্বাদন করত বৃন্দাবনে, এই কলিতেও আমি তার কাছে প্রেমরস রেখে যাব। কেন? এই প্রেমরস তুমি সকল ভক্তকে দিও, যেন প্রেম পেয়ে সবাই গোবিন্দের নামে, কৃষ্ণ নামে জগৎকে মাতোয়ারা করতে পারে।
মহাপ্রভু কি করেছে জানো মা? মহাপ্রভু পদ্মায় স্নান করতে পদ্মায় নেমেছেন। একটু একটু করে মহাপ্রভু যখন পদ্মায় প্রবেশ করেছে, মহাপ্রভুর সেই পূর্বের স্মৃতি, পূর্বের অনুরাগ জাগৃত হয়েছে। মহাপ্রভু মনে মনে চিন্তা করে, এই প্রেমধন আমি রেখে যাব পদ্মার কাছে, আমি গচ্ছিত রেখে যাব। এই খেতুরি ধামের রাজশাহীতেই তো আমার নরু আসবে। আমার নরু যেদিন পদ্মায় স্নান করতে আসবে, সেদিন যেন আমার নরু এই প্রেমধনটাকে লাভ করতে পারে। তাই জানো মা, মহাপ্রভু পদ্মা নদীতে নেমে ওই মা পদ্মাকে বলছে, পদ্মা, ও পদ্মা, আমি তো আজকে এখানে স্নান করতে এসেছি, তো তোমার কাছে কিছু রেখে যাওয়ার জন্য আমি একটু বস্তু এনেছি, তুমি কৃপা করে এই বস্তুটাকে ধারণ করো। আজকে পদ্মা কি করেছে জানো মা? পদ্মা মনে মনে চিন্তা করছে, আজকে কত বড় সৌভাগ্যের দিন আমার। যোগীগণ যাকে যোগে পায় না, ব্রহ্মা যাকে চতুর্মুখে চতুর্মুখে বর্ণনা করে পায় না, পঞ্চানন পঞ্চমুখে ডেকেও যাকে পায় না, আজকে গোলকের হরি আজকে ভুলকের গায়ে পদ্মার কাছে এসেছে প্রেমধন দেওয়ার জন্য। পদ্মা বলছে, গৌরহরি, তুমি যে ধন আমার কাছে দিতে এসেছো, এই ধনকে আমি যত্ন করে রাখতে পারবো? গৌরহরি বলেছে, পদ্মা তুমি পারবে, তুমি রাখো। যেদিন আমার নরু আসবে তোমার কাছে, সেদিন তুমি এই ধনটাকে আমার নরুর কাছে দিয়ে দিও। কেন? আমার নরোত্তম জগতে নরের মধ্যে উত্তম হয়ে এই জগতে কৃষ্ণ নাম প্রেম দেবে। সত্যিকার ভগবানের ডাকে নরোত্তম দাস ঠাকুর এসেছিলেন কৃষ্ণানন্দের ঘরে, যিনি ছিলেন রাজা, রাজার ঘরকে আলো করে নরোত্তম দাস ঠাকুর এসেছিলেন সে রাজশাহীর বুকে খেতুরি ধামে। বাবা, আপনারা কিন্তু সে কথাটা সবাই জানেন। মহাপ্রভু যেদিন সন্ন্যাস গ্রহণ করে, ভারতী গোসাই বলেছিল, এখনো তোমার বয়স হয়নি, আরো কিছুদিন যাক, তারপরে তুমি সন্ন্যাস নিও। মহাপ্রভু বলেছিলেন, গুরুদেব, এই জগতে যার হয় তার নয় হয়, আর যার হয় না তার 90তেও হয় না। আমার যে বেলা বেশি নাই, আপনি আমাকে বলছেন আরো কিছুদিনে যাক। আপনি বলুন, এই জগৎ থেকে যদি আমার এই মুহূর্তে বিদায় নিতে হয়, তবে আমি পরের আশায় কেন বসে আছি? মামা, নরোত্তম দাস ঠাকুরের যখন জন্ম হয়, জন্মের পর থেকেই ওই শিশুর মধ্যে কৃষ্ণ ভক্তির ভাব কেনই বা থাকবে না, সে যে গোবিন্দের আশীর্বাদ প্রাপ্ত। একটু একটু করে যখন নরোত্তম দাস ঠাকুর বড় হচ্ছে, যখন শৈশবে তিনি একদিন মায়ের কাছে বায়না ধরেছে, মা আমি পদ্মায় স্নান করতে যাব, তুমি আমাকে নিয়ে যাও। মা মনে মনে চিন্তা করছে, আমার নরোত্তম তো ছোট, যদি পদ্মা নদীতে গিয়ে ডুবে যায়। বলছে, মা, আমা আমি তোমাকে কথা দিচ্ছি, আমি ডুবে যাব না, আমি বেশি দূর যাব না, আমি কাছাকাছি থেকে আমি স্নানটা করে নেব। রাজপুত্র তো যে বায়না ধরতো সব কিছুই তাকে দেয়া হতো। মায়ের হাত ধরে নরোত্তম চলেছে পদ্মার ধারে। নরোত্তম যখন একটু একটু করে পদ্মার দিকে ধাবিত হচ্ছে, গোবিন্দের সঙ্গে পূর্বে ওই পদ্মার যে কথা হয়েছিল সেই কথাটুকু আমাদের স্মরণ করতে হবে। কি কথা? মহাপ্রভু যখন বলেছিল, পদ্মা তুমি এই ধনকে রাখো, আমার নরোত্তমকে দিও। পদ্মা বলেছিল, গৌরহরি, আমার বুকে তো কত শত ভক্ত আসে, কিন্তু কোনজন তোমার নরোত্তম আমি তো চিনতে পারবো না। আমার গঙ্গা স্নানে তো দুই একজন যায় না, হাজার হাজার কোটি কোটি ভক্ত যায়, কিন্তু কোনজন নরোত্তম সেটা তো আমি চিনতে পারবো না। মহাপ্রভু লক্ষণ বলে দিলেন। কি বললেন? যার পরশে তুমি অধিক উথলিবা, নরোত্তম জানিয়ে তুমি তারে প্রেম দিবা। পদ্মা, যার চরণ স্পর্শে তোমার এই বুকের তরঙ্গ বেড়ে যাবে, যার চরণ স্পর্শে তোমার প্রেম জাগ্রত হবে, তুমি উথাল পাথাল হবে, জানবে সেই আমার ভক্ত নরোত্তম।
আমা যখন নরোত্তম দাস ঠাকুর একটু একটু করে পদ্মার দিকে এগিয়ে যাচ্ছে, আজকে পদ্মা কি করেছে জানো? ভক্ত পরশ এখনো পায়নি। ভক্তের অঙ্গের বাতাস যখন পদ্মার গায়ে লেগেছে, আজকে শান্ত পদ্মা দেখতে পায় হঠাৎ করে তার মধ্যে অশান্ত ভাব সৃষ্টি হয়ে গেছে। পদ্মার জল একটু একটু করে ফুলে ফেপে উঠছে। আজকে শান্ত পদ্মা যেন উথলিত হয়ে তীরকে ছিটকে পড়ছে। পদ্মা মনে মনে চিন্তা করে বুঝতে পেরে গেছে, আজকেই হয়তো সেই দিন মহাপ্রভু যার কথা বলেছিল, আজকে হয়তো মহাপ্রভুর সেই ভক্ত নরোত্তম আসতে চলেছে। ও গৌরহরি, যে ধন আমি এতদিন পর্যন্ত সঞ্চয় করে রেখেছি, আজকে সেই প্রেমধন দিয়ে দিতে হবে। আমি প্রেমধন দিয়ে দেব, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু বলো তো, আজকে ভক্ত সঙ্গ করার পরে এই ভক্ত যে আমার হৃদয় মন্দিরে আবার আসবে, আমি তো এই আশা করতে পারি না। এতদিন আমি আশাই ছিলাম নরোত্তম আসবে, আমি ভক্তের চরণ ধুলে পেয়ে ধন্য হব, কিন্তু নরোত্তম চলে যাবার পরে আবারও যে নরোত্তম আমাকে কৃপা করবে সেই কথা তো বলতে পারি না। নরোত্তম কি করেছে বাবা? মাকে উপরে রেখে পদ্মার বুকে স্নান করতে নেমেছে। যখনই পদ্মা ভক্তের চরণ স্পর্শ পেয়েছে, আজকে পদ্মা মনে মনে বলছে, ওগো, জগতের সমস্ত জীবের পাপ তাপ আমার বুকে ধুয়ে দিয়ে যায়, আমি সমস্ত পাপকে বহন করি, কিন্তু জানো, এই জগতে তোমরা যেই যত মহাপাপী হও, সকলের পাপ যদি কেউ খণ্ডন করতে পারে, একমাত্র শুদ্ধ কৃষ্ণ ভক্তের চরণ ধুলি এই জগতে তোমাকে সর্বপাপ থেকে মুক্তি দিতে পারে।